আমরা প্যারা খেতে আসলাম, আমি আর আমার মা। তো দেখতে পাচ্ছ আগে যাচ্ছে, কই মিষ্টি না ভালো। তো প্যারা পাচ্ছে, कोशिश करने वाले कभी हार नहीं मानता। তো দেখতে পাচ্ছ নে টান ভাই ভাঙ প্যারা পাইতে পারলো না, যাও ব্যর্থ। আগে খাই দেখ মিষ্টি, দেখ আগে খাবি তো, দেখ আমি তাহলে পারবো না, পারবো না। তো এই গাছের পেয়ারা খুব মিষ্টি, তো আমি পেয়ারা খাচ্ছে দেখো, মিষ্টি পেয়ারা না, খুব পেয়ারা।
A few moments later.
ফের পেয়ারা, এতগুলো পেয়ারা পারলো। উঠে পেয়ারা পারলাম, পাকা না কাঁচা পেয়ারা। আর বলছে না না মেশিন নিয়ে তার মানে দেবো ভাই, আর বান্ধনি খুলতে পারছো না এখন।
বাইন্দিছে দেখ না,
খুলে গেছে, মেশিন নিয়ে আসছে। আদা পিছন থেকে হয় মানুষ আগে। তো সম্পূর্ণ কীভাবে মেশিন থেকে জল তুলে শ্যালো হয়ে সেটা দেখাবো। যাচ্ছে যাও, যখন মেশিনটা খোলা হচ্ছে ওই সামনে শ্যালো।
এটা হচ্ছে শিশু গাছ, শিশু ওই আসা শিশু গাছে
তোকে আশা দেখতে হবে না, তুই মেশিন ধর। এটা বাদাম
এখানে খেয়ে নিয়ে
তো হ্যাঁ ঠিক আছে। তো তিনজনকে মাঠে দেখা হলো, তো দেখার পরে এখন জলটা আমি দিয়ে দেওয়া ঠেলাচ্ছে, দেখতে পাচ্ছ একজন সামনে নে যাচ্ছে, পাটটা ভাঙে না। তো চলে এসেছে। এই সে একটা গজ মেশিন, আগেকার বড় মেশিন, এই মানুষে 10টা মানুষ লাগবে এই মেশিনটা তুলতে। তো চাকা পুঁতে গেছে।
কল টল সব আছে।
তো আধুনিক কল দেখতে পাচ্ছ আগেকার। তো রেডি হচ্ছে, একজন হোস লাগাচ্ছে। হ্যাঁ হ্যাঁ क्या हुआ बताइए जरा फिर से। মেশিনটা ভিড়ে দাও,
রুকো যারা সবার করো,
তাড়াতাড়ি জলদি করো, সময় নাই। তো এই দেখতে পাচ্ছ মুখের সাথে মুখ সেট না করলে কিন্তু জল উঠবে না। একটা ই ছিল, কলটা এরভাবে টিপবে আর জলে ঘাম গোবর দিবে কলের মধ্যে।
কবল উঠবে, কবল উঠবে।
তো দড়িটা আমড়ি বানবে এখানে একটা, আর সামনে ওখানে একটা, যে আমড়ি কষবে। তো ব্লগটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না তোমরা, কিন্তু ব্লগটা তাড়াতাড়ি দেখো সম্পূর্ণ, আর সাবস্ক্রাইবটা করো। এরকম কত ভিডিও দেখতে পাবে তোমরা, নতুন নতুন গ্রামের ভিডিও। আমি উপস্থিত আছি মেশিনের কাছে, আর এখানে বেগুনে একবার লাগালো একটা ভিডিও দেখলে পার্ট 1, আর এখন শেষ দিবে বেগুনে। চলো বেগুনটা ওই আছে দেখে নেবে তোমরা যারা যারা দেখোনি। গিরিটা বান্ধা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এটা দিয়ে একটা প্যাচ দিয়ে ওই ধার দিয়ে ওই তো একটা এটা বাঁশটা দিয়ে আমড়ি গোজাবে, দেখো গুজাদা কাকে বলে, ঘোরাবে পাক দিবে আর টাইট হবে রোডের এখান, আর মেশিন সামনের দিকে আগিয়ে আসবে।
হবে।
তো পাক মারছে, তো পাক মারছে, মেশিনটা আস্তে আস্তে টান হচ্ছে, তাহলে এটা চলার সময় খোলার ভয় থাকে না। তো গ্রামের ছেলেরা জানে, আর শহরের তো জানে না, তারা তো ইংলিশে কথা বলবে। তো what is this, আমাদের এখানকার ছেলেপেলে জানে কম বেশি, অশিক্ষিত না, ঠিক আছে?
বানানো জানে।
তো হয়ে গেল, আমরা বানান জানে না। মেশিনটা নতুন মেশিন, তো কারণটা এখানে একটা পুরাতন মেশিন ছিল, ওটা চুরি করে নিয়ে গেছে ভাইদের, ব্যাড লাক। তো অনেক পরিশ্রম করছে এখন, আর একটা এই মেশিনটা নতুন কিনেছে, 1 বছর হয়ে গেছে, ঠিক না? ঘাট নন না,
দু বছর, দু বছর, দু বছর, হ্যাঁ, 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেল বাবা।
তো এখন কি বলবো, এখন জলটা তুলবো।
আর মেশিনটা কে চুরি করে নিয়ে গেছে?
চুরি করে নিয়ে গেছিলো ব্ল্যাক পার্টিতে, ঝামেলা ছিল, ব্ল্যাক পার্টি তুলে নিয়ে গেছিলো, দিয়ে টাকা দেওয়ার কথা ছিল, টাকা দিয়েও ছিল, দিয়ে আবার ঘুরে নিয়েছে 18,000 টাকা।
18,000 টাকা দিয়েছিল।
বাট
ভাইদের মানে মেশিন চুরি করে নিয়ে গেছে, টাকাও দিয়েছিল, শালারা ঘুরে নিয়েছে, অমানুষ। ওরে বোকা ছেলে, আগে জলটা নিয়ে কাদা নিয়ে আয়, আর জলটা নিয়ে আয়, তোরা তিনজন আসিস, ওরম খেলা করিস না ফুসকম। তো কাদা ওইভাবে নেপছে, দেখতে পাচ্ছ কাদা খান, এখানে এক জায়গায়, এ মুখের কাছে এক জায়গায়, যেই দেখো যেখানে এক জায়গায় লাগাচ্ছে, আর কলের কাছেও লাগে, তো ওখানে লাগবে না।
দেখতেই পাচ্ছেন
জলটা নিয়ে আয়।
মেশিন দিয়ে বেরাবি।
হাতে জুইটিনি
হ্যাঁ কৃষ্ণ, তো কাদা দেখছো ওখানে, ওখান থেকে তুলছে আর এখানে লাগাচ্ছে। তো আমি একটু আড্ডা মারবো গট গট করে, আর ভাই ভিডিওটা করবে। হ্যান্ডেলটা কোথায়? তো ছাগল তাড়ানোর পদ্ধতি এখান দেখে নাও, ছাগল পালাবে, তাকাচ্ছে, আগা মাথাখান আগা আগা সারা মাথাখান, এই তো পালালো, এই তো পালাচ্ছে, দেখতে পাচ্ছ? তো মুখে কাদা লেপা হয়ে গেছে, নেপা ডলা হয়ে গেছে, রেডি।
না নেপা নেপা
এই মেশিনটা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে হ্যান্ডেলটা ঢোকাবে, এখানে তো স্টার্ট মারবে, গট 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 করে এই মুখ দিয়ে জলটা বাড়াবে।
একে মাই এ হরি এ
তো বাবাকে ডাকছে এখন জল দিয়ে আসার জন্য। দেখো ছেলেটা আমার কাজ করছে না, বসে আছে, কখন জল আনবে তার বাবা।
জল আনতে গেছে, জল তো পাই নাই।
হ্যাঁ বলো,
আর তখন জল এনলে মানে কলটা টিপা হবে আর
বগলের গন্ধ খাবি নাকি? বগলের গন্ধ তো কে বগলের গন্ধ দিয়ে দিয়েছে ছেলেটা। তো গোবর আর জল নিয়ে আগত এখানে উপস্থিত হয়ে গেছে। তো গোবর গরুর
ভাত দেখছি খাইনি,
টাটকা গোবর।
ওই যে ভাত তো বাড়িতে কিছু নিয়ে আসে।
আরে নে রে নে, রেডি কর, রেডি কর, স্টার্ট মার।
ঠিক ঠিক ঠিক।
তো হাতটা ধুলো, রেডি করলো, কলটা খুলবে। তো গলা কাটে না মাথা, দেখতে পাচ্ছ, দেখো দেখো এখন তুলছে। তো আধুনিক জিনিস গলা, জল দিয়ে দিল কিছু।
এই দেখো গোবর দেবে, এই দেখো, এই দেখো, তুল শালি পাল তুলি দিবে রে,
দিয়েছি তুলি।
দূরে যায় নাহলে মুখে পড়তে পারে গোবর, সিরেক ছাড়াক কেটে হয়ে যায় এসে। কাটারে দোলটা শুরু করলো, তো হয়ে যাবে। একটা জল উঠবে নাকি দেখবো আজকে, একটা আডে একটা ভালোই হয়েছে।
গাছের চেহারা ভালো হয়েছে কিন্তু
লঙ্কা আসছে না, জিয়া রোলের সাথে তো ভালোই লঙ্কা দিচ্ছে। এ খেলা করিস নি, খেলা করার জিনিস। এই যা হুজ্জ পাগল আগত, এখানে হুজ্জ পাগল আসছে, তো রেডি হও সবাই। তো ইউটিউবার মানে আমার ইউটিউবের শুটিং সমস্ত হুজ্জ পাগল করে। এ খেলা করছিস কে, ভালো করে টিপ না,
শালা এটা খুলে যায়
কইস একটা শালা কান মান দি লিক মিক বুইলি হাফ সাইন নিছে।
সত্যি কথা। জল দে।
কলে জল দে হালকা।
পাটে সাইতে খোঁচা মারছো কেন? কাদা নাকি দেবো শালা গায়ে।
বাবা আবিষ্কার করে গিয়েছে এখানে, কিন্তু এরা কিন্তু বুদ্ধি ছিল না।
তাই কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাইটি কইরি
টিপো হে
উঠে পড়িস।
যাই সূর্য একটু জল দে তো হালকা কেটে, না থাক দিতে হবে না, ঘুনু ঘুনু মারো হে। হ্যাঁ এটা উঠে পারবে দেখবে। তো জল উঠবে এখনই কল থেকে। উঠে গাড়ির জল, হাই হ্যাচো যশোকে স্মরণ কর, দেখ জল একাই চলে যাবি, জল উঠি আছে, তুই এখানে টিপার একটা ক্যালি থাকা দরকার, ঠিক আছে? ফ্রেন্ড এখনও জলটাই টিপতে পারছে না, কলে জলই ধরাতে পারছে না। তো কি বলবো ছেলেপেলেকে, আর তো বিরক্ত লাগছে আমার। তো পাটের মধ্যে এত ভিডিও এতক্ষণ ধরে, এই জল উঠে পড়েছে, টিপো টিপো তাড়াতাড়ি জলটা টিপো টিপো, হাত পরে ধর, স্টার্ট বাই দেবো। ওই দাবা নামিয়ে দিল বাঞ্চত, লিক করছে, ডল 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 লিক করছে। গাইস তোমাদেরকে দেখতে পাচ্ছ ওটা কি পোকা, তা পোকাটা আমি ধরতে পারছি না। এই দেখো দেখতে পাচ্ছ কি বড় পোকা, অসাধারণ। সুধীর ভাই এখানে বসে আছে, হ্যাঁ একজন বাদ না দুজন। দেখো হ্যাঁ স্টার মারবে, স্টার হ্যান্ডেলে।
জল উঠবে। দাঁড়া দাঁড়া,
তো কল টিপছে, এই দেখো আবার জল নামিয়ে ফেলছে বাঞ্চত। কি একা জল নামিয়ে এখানে, কি ব্যাপার?
ও জল নাই রে এখন। কল ভালো না? কল সে তো হালকা।
তুই একটা জল উঠবে, মার মার মার, টাটা মার, ভিডিওর মোবাইল ধরবি। জল উঠে গেছে, ধর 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 ধর।
উঠে বেড়েছে, জল উঠে বেড়েছে।
গেল গেল গেল।
তুই উঠা জল নামে দিলে এই 2 মিনিট চলবে তো, মেশিনটা রানিং হবে।
গাছটা
হুম,
এই রোজ মাছ
না সারমার সারমার হয়ে গিয়ে উঠে গেছে জল, এতক্ষণে জল বাড়ালো এখানে কলের। ভালো থাকবি ধরবি গটমট গিরি। থাম থাম, আগে মারিসনি, রেডি হয়ে আছে। জল দে অয়ন, গোবর দে, গোবর দে,
100 গোবর দাও,
100 গোবর দিয়ে দাও,
একটু জল দাও,
দিয়ে আর একটু, হ্যাঁ হালকা করে
জল দাও,
দে, একটু দে জল, বাস আর লাগবে না। এই দেখ, এই বেকার পিক আপটা পড়বে।
দে একটু জল
ঠিক
দলি দে, দলি দে, একটু দলি দে অয়ন, দলি দে, দলি দে, দলি দে, লিক করছে কই দল ওইখানে রয়েছে, ওই কলে করে না রইলি উঠা জল রে, দেখে উঠে যাবে, দেখে দা তলে হাত দি জল একটু
না ঠিক আছে, টাট মারলাম।
মার।
চলে যাবে। তো মেশিন আমাদের রেডি। না বলো, না বলো, নামবে না।
এই আর একটা ইউটিউবার আসছে, এটা আসছে ইউটিউবার।
আবার তো বানটা কমপ্লিট। তো কত জল হয়ে গেছে, তো জলটা এখানে বাড়ি গেল, এটা দড়ি এনে বান। তো পাইপে জল কোথায় যাচ্ছে দেখো। তো আমাদের মোষ ভাই চলে এসেছে,
এই শালা
আমাদের মোষ ভাই দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের মোষ দাদু চলে এসেছে। গাফু, এই শালে গাফু, গাফু রে। তো গাফু আজকে কার করছে, গাফু আজকে গার্লফ্রেন্ড বলে আয়নামু বলেছে গাফুকে।
I love মানে কেমন I love বুঝিস?
তো দেখতে পাচ্ছ খুব ভালো লাগে, জলটা কমপ্লিট হয়ে গেছে এখানে। তো এখানে অনেকজন ছেলেপেলে আছে, তো সবাই মিলে সাহায্য হয়ে গেছে।
জল না পেরে জল বেড়াচ্ছি।
এখন ছেলেরাও তো ছেলে ভিডিও খান দেখো,
পুরা ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছি আমার কি নাকি ঘড়ি।
হ্যাঁ আসলে তখন বলবে দেখো আমরা দেখো মাঠে হাই জল। তখন রাহুলকে আয়নাবু বলেছে, রাহুল বলবে দেখো আমাকে আয়নাবু বলেছিল একটা girlfriend।
I love you.
বাংলাদেশের আশিক দিবানাকে এখন ঢোকাবো লেবুর কাটার মধ্যে, পাতার মধ্যে সব কাটা ঢুকবে, ও বাবা গো ও বাবা গো করবে। আমি ঢুকছি, আমার কোনো কারোর ই নাই, জিম্মা নাই, আমার নিজের দরকারে নিজে ঢুকছি। হ্যাঁ কি না? হ্যাঁ
50-50।
ঘন্টা জল হবে, 4 ঘন্টা 3 ঘন্টা জল হবে। আমি এখন চলে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সেলফি তোল, একটা সেলফি তোল।